এবার আসছি কানের সমস্যা। কানের সমস্যা হলে কি করবে? কারো কান ব্যথা করে, কারো কানের মধ্যে ফরফর করে করে বা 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 কানের মধ্যে কার কার পুঁজ বেরায়? পুঁজ বেরিয়েছে? তারপরে কানের মধ্যে কোন রকম ভাবে চোট লেগেছে বা ব্যথা ট্যাথা করছে এরকম কিছু? কানের মধ্যে যদি নোংরা হয় সেটাকে কি করে বের করো?
ওয়াশ করে।
ওয়াশ করে, মানে একটা ড্রপ দাও, ড্রপ বেরায়, বা ওই এমনি করে বের করো, তাই তো? আজকে আজকে তোমাদেরকে এমন একটা চমৎকার একটা জিনিস শিখিয়ে দিব না, যে কানে লাগিয়ে বের করতে হবে না, অটোমেটিক বেরিয়ে যাবে। কানে, হ্যাঁ, কানে আঙুল দেওয়ার দরকার নেই, কানের মধ্যে কিছু ভরে বের করার দরকার নেই, অটোমেটিক বেরিয়ে যাবে। জানা আছে? আগুন লাগিয়ে কি বাবা, তাহলে একটু হ্যাঁ ইউটিউবে কি দেখা যায়?
ইউটিউবে দেখা যায়। হ্যাঁ স্যার, একটা পেপারকে মানে ঠোঙা রাইসা করে তারপরে কানে মানে কানের মধ্যে দেওয়ার পরে আগুন লাগিয়ে দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ,
আগুন লাগিয়ে দেয়, ওটা বেরিয়ে যায় কান থেকে।
মানে আগুন লাগিয়ে দেয়, ইউটিউবের মধ্যে দেখায়, তারপর বেরিয়ে যায়। ঠিক বাবা, হ্যাঁ তোমরা করেছো নাকি? করো না ভুলে। হ্যাঁ, কে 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 বাবু বলো বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো। হুম, বলো, জোরে বলো।
কানে তেল লাগিয়ে বের করতে হয়।
কানে তেল লাগিয়ে বের করতে হয়। আজকে থেকে কানে তেল লাগিয়েও বের করতে হবে না, ঠিক? আমাদের না ভগবান এত সুন্দর উপরওয়ালা এত সুন্দর দাঁত দিয়েছে, দাঁতের দাঁত দিয়ে কি করে আপনি নোংরা বের করবেন, তাই না? মনে হচ্ছে না? ভালো করে বুঝবে, ভগবান দাঁত দিয়েছেন চাবাতে, তাই না? ঠিক চাবাতে দিয়েছেন। এবার গুরুত্বপূর্ণ জিনিস বলবে, যখন তোমরা চাবাচ্ছ, ঠিক, এবার এটা ট্রাই করবে, হ্যাঁ সবাই। তো মার্কেট থেকে ধরো গাজর নিলে, তাই তো? গাজর জাতীয় যত জিনিস, মূলা টোলা যত আছে, চাবাবে, ঠিক, চিবাবে ওটাকে, কম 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 কম, ভালো করে ভালো করে চিবি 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 খাবে। রাতে যখন ঘুমাবে অটোমেটিক ও কিন্তু নোংরা বেরিয়ে যাবে। হ্যাঁ, এই চিবানোর মাধ্যমে যখন তুমি দাঁত দিয়ে চিবে চিবাচ্ছ না, এটা এটা পর্যন্ত যে নোংরাগুলো সব হিলবে।
হ্যাঁ, নড়ে।
বোঝা গেল না গেল না? তাহলে এবার কানে কিছু তেল লাগিয়ে বা কিছু বের করার ব্যাপার আছে? বাবু আমিও জানতাম না এটা, আমিও জানলাম কিছুদিন হলো, ঠিক আছে? তো এবার আমি ট্রাই করলাম, ভাই চার থেকে পাঁচটা গাজর একদম ভালো করে কমর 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 খেলো, ঠিক? দেখছি অটোমেটিক সন্ধ্যা হয়েছে, দেখছি কি ব্যাপার, এবার দিচ্ছে আরে নোংরা এরকম করে।
তিন চার দিন করার পরে তারপর দেখছি পুরো কান পরিষ্কার হয়ে গেছে আমার। ঘুমিয়েছো অজান্তে পট করে পট করে নোংরা বেরিয়ে গেল, বোঝা গেল? তো এই দাঁত কতটা মূল্যবান জিনিস ভাবতেই পারবে না, বোঝা গেল? তো এই চিবানো কাঁচা সবজি এবং কাঁচা ফল তোমাদেরকে খেতে হবে, বোঝা গেল? এটার কিন্তু বিশাল একটা গুণ আছে। আমি কাঁচা ফল এবং কাঁচা সবজির বিশ্লেষণ নিয়ে আসবো আমি একটু পরে। তাহলে যখন তোমরা গাজর চাবাচ্ছ পুরো হিলছে এই ভেতরটা, দাঁতের এক্সারসাইজ হলো, দাঁত ভালো থাকবে, আর কানের নোংরা কিন্তু অটোমেটিক বেরিয়ে গেল। আর তেল লাগিয়ে ই করে বের করে আর কেউ করবে? তাহলে এবার আজকে তোমার ডক্টর হলো না হলে না? বোঝা গেল? কানের মধ্যে ড্রপ দেয়, ও কি ক্ষতি করে না আবার করে? ঠিক। এবার আসছি দেখো, কারো যদি ধরো কানের পর্দা ফেটে গেছে বা কানের মধ্যে পুঁজ বেরাচ্ছে, কারো যদি ফরফর ফরফর আওয়াজ করছে, কানের মধ্যে ব্যথা করছে, তাহলে কি করবে? ভালো করে বুঝবে কি করতে হবে। অ্যালোভেরা গাছ কার কার বাড়িতে আছে? তোমরা কি জানো অ্যালোভেরা কিভাবে ব্যবহার করতে হয়?
হ্যাঁ, ভিতরে যেটা মানে কোথাও খারাপ করে
হ্যাঁ, কি করতে হয়? অ্যালো অ্যালোভেরা কত কাজে লাগে জানা আছে? কি কি কাজে লাগে?
তারপরে না।
কোনোদিন কানে দিয়েছো? অ্যালোভেরা কানে দিয়েছো? দাওনি না? চলো আজকে চমৎকার জিনিস শিখে নেবে। তো ও কানে ব্যথা করছে, হ্যালো, কানে ব্যথা করছে বা কানের মধ্যে পুঁজ হয়েছে, কানের মধ্যে ফরফর আওয়াজ করছে, কানের পর্দা ফেটে গেছে, অ্যালোভেরা যে সাদা অংশটা আছে না, ওটাকে রস করবে, ওটাকে হালকা করে গরম করবে, কানের মধ্যে দুই ফোঁটা দিয়ে দিবে, পাঁচ মিনিটের মধ্যে ব্যথা বন্ধ। এটা দু তিন দিন করার ফলে কানের মধ্যে যে সমস্যাগুলো সেগুলো কি হয়ে যাবে? সমস্যার সমাধান হয়ে যাবে। কানের ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে আর? তো তোমার ডক্টর হলে না হলে না, বুঝতে পারছো? সে কারোর জন্য গল্প করবে না প্লিজ। ঠিক? এত মজাদার জিনিস তোমরা শিখতে পারবে আজকে, জানতে পারবে আর জানছো। তো বলো তোমাদের ডক্টরের কাছে কান এবং নাকের জন্য ক্লিয়ার? তাহলে কান নাকের জন্য যেতে হবে না, ক্লিয়ার হয়ে গেল? চলো।